গুড মর্নিং বন্ধুরা, তোমার সকলকে স্বাগত Aratir daily vlog-এ। এসে গেছে নতুন ব্লগ নিয়ে। তো চলো এখানে আজকে বানাবো লাউ দিয়ে আমি চিকেনটা। এটা কিন্তু খুব সুস্বাদু হয়। আর আদা রসুন পেঁয়াজ যা যা তুমি চিকেনের মশলা দাও সেরকমভাবে হবে। তো এরকম লাউ ছিল দুটো, তো দুটো লাউ আমি ভাবলাম একটা চিকেন দিয়েই করি, তাতে করে লাউটাও উদ্ধার হয়ে যাবে। আর যদি পোস্ত করে দিই বা এমনি সবজি করে দিই খেতে চায় না। তো যাই হোক চলো এটা বানাবো আজকে। তো নুন হলুদ মাখিয়ে নিয়েছি আমি চিকেনটার মধ্যে বেশ ভালোভাবে, আর পিসগুলো একদম সলিড, খুব সুন্দর পিস নিয়ে এসছে। তো চলো রান্নাটা করা যাক আর খেয়ে দেখবো কে কী রিভিউ দেয় আমার ছেলেরা। তো এখানে পেঁয়াজ নিয়ে নিয়েছি কয়েকটা, আর পেঁয়াজের সাইজ দেখো, এই মাত্র ছেলেকে নিয়ে আসতে বললাম, সামনের দোকান থেকে নিয়ে আয় এমার্জেন্সিতে, এখান থেকে নিয়ে নিই। আর ঝিলিমিলির যে বড় বাজার সেখান থেকে আনি, বড় সাইজেরই নিয়ে আসি। তো আজকে এর দোকানও ভালো থাকে পেঁয়াজ, থাকেনি আজকে, তো শেষ হয়ে গেছে, দিচ্ছিলই না, বলছে না দেবো না। তো আমি বলেছিলাম যে না একটু নিয়ে আয়, কারণ পেঁয়াজটা শেষ, তো চিকেন রান্না করলে পেঁয়াজটা লাগে একটু। তো চলো লাউটা এখানে ডুমো ডুমো করে কেটে নিয়েছি, আর এবার রান্নাটা শুরু করব। কড়াতে তেল দিয়ে দিয়েছি, আর এখানে দিলাম আমি দুটো তিনটে এলাচ দিয়েছি, আর একটুখানি দারচিনি ভেঙে দিয়েছি। তো এখানে পেঁয়াজ কুচিটা করে নিলাম। আর রান্নাটা আমি একটু তাড়াতাড়ি বসাচ্ছি, কারণ এখন তো আমাকে নতুন দোকানে যেতে হবে, শপিং মলে যেতে হবে, তো সেই জন্য একটু রান্নাটা বসিয়ে দিচ্ছি। আর চিকেন করলে একটু সময় লাগে, আমি বারণই করেছিলাম যে চিকেন আজকে এনো না। তো যাই হোক চলো, এনেছে যখন তখন তো রান্না করতেই হবে। তাই রান্নাটা করে দিয়ে আমি গ্যাসটা একদম ধিমা আঁচে রেখে চলে যাবো, জিষ্ণুকে বলবো বন্ধ করে দেবে। তো চলো এখন রান্নাটা আদা রসুন পেঁয়াজ বাটা সবই দিয়ে দিয়েছি, টমেটো বাটা দিয়েছি, আর সেই সাথে দিয়েছি টমেটোর সাথে লঙ্কা বাটা। তোমরা একটু ঘরে ট্রাই করে দেখবে। আর এখন ভালো করে শুকনো শুকনো করে বেশ সুন্দর কষানোটা হচ্ছে। আর মাংসর পিস যদি ভালো হয় না, রান্নাটা এমনিই অনেক সুন্দর হয়ে যায়। তো পিস আমাদের এখানে যে কাটে তাকে বলাই থাকে যে পিসগুলো যেন ভালোভাবে দেয়। তো চলো এটা বেশ কিছু নাড়াচাড়া হয়ে গেছে। এরপরে এর মধ্যে আমি লাউটা আর কয়েকটা আলু কেটে নিয়েছি, সেটা তোমার দেখানো হয়নি, ওটা অ্যাড করব। এই যে এখানে দু তিনটে আলু দিয়েছি আর পুরো লাউটাই দিয়ে দিয়েছি এর মধ্যে। তাতে কি আমাদের সবাই লাউ পেঁপে এগুলো মাংসের মধ্যে দিতে দিলে খেতে ভালোবাসে, গাজর টাজর দিয়ে বেশ সুন্দরভাবে হয়। তো আজকে গাজর ছিল না, তো ওই জন্য লাউটা ছিল, লাউটাই দিলাম। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে কীরকম হয়েছে, আর আমাকে একদম কমেন্ট করে জানাবে। তো চলো লাউটার সাথে ভালো করে একটুখানি কষে নেবো। আর আজকে আর জল বেশি অ্যাড করতে হবে না, শেষ শেষে দেবো, কেননা একটু ফোটার জন্য। আর যেহেতু লাউটা থেকে তো এমনিতেই জল বেরোবে, তো লাউয়ের জলে এটা মোটামুটি সেদ্ধ হয়ে যাবে, কষানোও হয়ে যাবে। চলো অলমোস্ট অনেকটা কষানো হয়ে গেছে, যতটা যা জল বেরাবার মোটামুটি বেরিয়ে গেছে। আর এখনও জল বেরোচ্ছে, এই জলটা বেরোচ্ছে বলে আমি এটার মধ্যে আর আলাদা করে জল অ্যাড করতে পারছি না। জলটা ভালোভাবে হয়ে যাওয়ার পরে, মানে শুকনো হয়ে যাওয়ার পরে একটুখানি জল অ্যাড করে দেবো। তো তোমরা তখন দেখছো প্রায় দিনই কীরকম বৃষ্টিটা হচ্ছে, আমাদের এখানে রাস্তা প্রচুর পরিমাণে খারাপ হয়ে আছে। তো আজকে ভাবছি তোমার সাথে আমি রাস্তাটা শেয়ার করব।
এই কটা দিন আমি একটু যাইনি দোকানে, কেননা প্রচুর রাস্তা খারাপের জন্য তো জঙ্গলের দিকে যাইনি। জঙ্গলে আমার ভীষণ সাপকে ভীষণ ভয় লাগে, সাপটা বেরোবার ভয়ে আমি যাইনি। তো আজকে তোমাদের রাস্তাটা পুরোটা আমি দেখাবার চেষ্টা করবো। রান্না টান্না করে নিই, তারপর খাওয়া দাওয়া করে বেরোবো। তো চলো, এখানে হয়ে গেছে আমার চিকেনটা টোটালি কষা, আর জল ঢেলে দিয়েছি যথারীতি। কী সুন্দর তেলটা ছেড়েছে দেখলে, কী সুন্দর কালারটা বেরিয়েছে। এখানে একদম গ্যাসটা আমি লো করে রেখে দেবো। আর দাঁড়াও, ছেলের জন্য একটু তুলে রেখেছি, ওকে একটু দিই টেস্ট করার জন্য, খেয়ে দেখুক। কিরে কেমন হয়েছে?
হুম, ভালো হয়েছে।
ভালো? আর এই পেঁপেটা খেয়ে দেখবি কেমন হয়েছে। পেঁপে টুকরোটা খেয়ে দেখ কেমন হয়েছে। আস্তে।
এটা তো লাউ দিল।
তুই কি বলে যে পেঁপে? যখন পেঁপেটা দাও পেঁপেটা দাও করছিস, ভালো নাকি খেতে?
ভালো হয়েছে।
তোর মুখটা দেখো কেমন হয়েছে বল। পেঁপেটা পেঁপেটা কেমন লাগছে তোর? পেঁপেটা লাউটা ভাবছে পেঁপে, কোনো ব্যাপার নেই। চলো, এখানে মামনির জন্য হয়েছে ডিমে ডিমে আলু দিয়ে ঝোল হয়েছে, আর আমাদের কুঁদরি ভাজা হয়েছে, একটু ডাল করেছি, আর করেছি তোমার বেগুন ভাজা, আর এখানে রয়েছে চিকেনটা। তো চলো রান্না বান্না তো কমপ্লিট, খাওয়া দাওয়া শুরু করবো। এখানে মামনিকে খেতে দিয়ে দিয়েছি, আর আমি যেহেতু এখনই বেরিয়ে যাবো খাওয়া দাওয়া করে, ওই জন্য আমি রুটিটা রাত্রে বানিয়ে নিচ্ছি, তারপর আমরা খেতে বসবো। কর্তা ততক্ষণ স্নান করছে করে নিক, ও স্নান করতে করতে রুটিগুলো আমার হয়ে যাবে। তো অল্প করে আটা মেখেছি, অনেকটা বেশি আটা মাখলে সময় লেগে যায়, অল্প করে মাখলাম। আর চট করে কয়টা রুটি, বিশেষ করে মায়ের জন্য করে নেবো, দরকার পড়লে পরে আমাদেরগুলো এসে করবো। তো চলো এখানে রুটি হয়ে গেছে, এবার খেতে বসেছি। আর সত্যি কথা বলতে কি, চিকেনটা অপূর্ব অপূর্ব সুন্দর হয়েছে। লাউটার স্বাদটা তো সম্পূর্ণ পাল্টে গেছে। ছেলেকে যে টেস্ট করতে দিয়েছিলাম, ও তো পেঁপে ভেবেছিল প্রথমে যে মা পেঁপে দিয়ে করেছে, তো সত্যি দারুণ হয়েছে। আর এর মধ্যে অল্প করে লেবুর রস দিয়ে খেতে এত ভালো লাগছে না, তোমরা অবশ্যই কিন্তু ট্রাই করবে। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন বেরিয়েছি আমি সাগরের সাথে, আমাদের দোকানের স্টাফ আমাকে দিদি বলে, তো সাগরের সাথে যাচ্ছি আমি এখন স্টল দোকানে। তো বেরিয়ে গেছি, দেখো কি সুন্দর কাশফুলটা ফুটেছে, ভাবলাম তোমার সাথে এই বাসটা শেয়ার করে নিই। রান্না করতে করতেই তোমাদের বললাম যে আমাদের যাওয়া আসার নতুন রাস্তাটা দেখাবো, যেটা আমরা জঙ্গলের পথে যাই এখন, যেগুলো সব প্রত্যেক গ্রামবাসী এখন এটা দিয়ে যাওয়া আসা করছে, আমাদের এলাকার প্রত্যেকে এটা দিয়ে যাওয়া আসা করে। এই যে দেখতে পাচ্ছ ছোটো ব্রিজটা, এইটার ওপর দিয়ে আমরা যাব। তো দেখতে পাচ্ছ কীরকম জলটা এখনও পর্যন্ত নামছে। আর যেদিকে আমাদের নদীটা ভেঙে, মানে যে বাঁধটা ভেঙে গেছে রাস্তাটা, সেটা তো এখনও মেরামত করতে যথেষ্ট সময় লাগবে। এখান থেকে মাটি এই যে বুলডোজার করে তুলে নিয়ে গিয়ে গিয়ে ওখানে গিয়ে ফিল আপ করছে মাটিটা। এই যে দেখতে পাচ্ছ গর্ত গর্ত হয়ে গেছে, এই মাটিটা নিয়ে গিয়ে আবার নতুন করে রাস্তাটা তৈরি করা হচ্ছে। নদীর ওপরে যে বাঁধটা সেটা দেওয়া হচ্ছে, ওই বাঁধের ওপর দিয়ে আমরা এখন যাওয়া আসা করবো। পরে সেটা এখন সময় লাগবে কিছুদিন। তো চলো এখান থেকে তো সবটাই দেখা দেখানো সম্ভব হচ্ছে না, মোটামুটি আশা করি তোমাদেরকে বোঝাতে পারলাম। তো এদিকে যে আমরা যাব এটার উপরে এখানে মাছ ধরা চলছে। তো মাছ ধরা দেখতে আমার ভীষণ ভালো লাগে। যাওয়া আসার পথে যখন পেলাম আমি একটুখানি দাঁড়িয়ে গেলাম, সাগরকেও বললাম যে দাঁড়া একটুখানি মাছ ধরাটা দেখে নিই। সেই ছোটোবেলাকার স্মৃতি মনে পড়ছে, আগে যখন টিউশন যেতাম আর রাস্তার মধ্যে এরকম পুকুর পড়তো, একটা মস্ত বড় পুকুর ছিল। তো সেই পুকুরের মধ্যে মাছ ধরা দেখলে আমি টিউশন যাওয়া ভুলে যেতাম, ওখানে দাঁড়িয়ে যেয়ে মাছ ধরা দেখতাম। তো যাই হোক চলো, অনেকে এসেছে এখানে দেখতেই পাচ্ছ, অনেক লোকই আছে দেখার জন্য। তো চলো আমরা এখান থেকে এবার বেরিয়ে যাবো, রাস্তা ধরবো। আর একটুখানি ওয়েট করছিলাম যদি একটুখানি মাছ পাওয়া যেত তাহলে নিয়ে নিতাম। টাটকা টাটকা মাছ অনেকদিন খাওয়াও হয়নি, আর এইসব নদী পুকুরে টাটকা মাছ তো খাওয়ার মজাই আলাদা। তো যাই হোক, মাছ এরা পাবে দেবে না, অনেক দূরে ছিল, যখন কাছাকাছি এলো জিজ্ঞেস করলো, বলছে না দেওয়া যাবে না মাছ, সেরকমভাবে কিছু পায়নি আর কি, অল্পই পেয়েছে ওরা নিজেরাই। তো চলো এটার উপর দিয়ে যাচ্ছি, সরু ব্রিজ। আমি বললাম সাগরকে যে আমাকে নামিয়ে দে, বললো না তোমাকে নিয়েই যাব। তো চলো ধীরে ধীরে এখন এটা পেরোনো যাক। রাস্তাটা ভীষণই রিস্কি আছে, একা একা যাওয়া ঠিক আছে, পেছনে একজনকে বসিয়ে নিয়ে যাওয়া সত্যি খুব জটিল ব্যাপার। এরপরের রাস্তাটা আরও ভয়ানক, তোমরা দেখতে থাকো। জঙ্গলের মাঝখান দিয়ে আমি এখন ভাবছি যে যেদিন প্রথম আমি এসেছিলাম প্রচুর বৃষ্টির মধ্যে দিয়ে এই রাস্তা দিয়ে এসেছিলাম, আর এগুলো পুরো জলের মধ্যে ডুবেছিল রাস্তাটা। এর মধ্যে কোথায় খাল, কোথায় সাপ, কোথায় পোকা কিচ্ছু দেখা যাচ্ছিল না। তো তার মধ্যে দিয়ে এসেছি, ভীষণ ভয়ঙ্কর একটা ব্যাপার। তো দেখো আমাদের কত কষ্ট করে সকলকে যাওয়া আসা করতে হচ্ছে। এই যে জায়গাটা দিয়েছিলাম গর্তটা হয়ে গেছে, এখানে এখানে আর কি প্রত্যেকেরই চাকা ফেসে যাচ্ছিলো, স্কুটির চাকা, মোটর সাইকেলের চাকা, সেটা সাগর এই মাত্র আমাকে বললো। তো চলো এখন আমরা আস্তে আস্তে পেরোই। আর একটা মস্ত বড় জায়গা আছে যেটা দিলে তোমরা নিজেরাই ভয় পাবে, দাঁড়াও সেটা খুব তাড়াতাড়ি আসছে। তো এরকমভাবে ঝুঁকি নিয়ে যাওয়া, আর আমি তো যাওয়া আসা বন্ধই করে দিয়েছিলাম, অনেক দিন পর আবার যাচ্ছি বলি যাই একটু তোমাদের সাথেও শেয়ার করা হবে যে রাস্তাটা কীরকম, তোমরাও দেখে নিতে পারবে। এখানটা আমাকে একটু তো এখানটা দেখতেই পাচ্ছ রাস্তাটা, এখানটা আমাকে কিন্তু একটু নামতে হবে। আর এইটা দিয়ে সেদিন রাত্রেবেলা এত জল যাচ্ছিলো, যেন সেরকম ঝর্ণার মতো জল যাচ্ছে, বড় পুরো ঢাকা। আর এটা আমাকে রাত্রের অন্ধকারে হেঁটে আসতে হয়েছে, মানে আমার অবস্থাটা বুঝতে পারছো। আজ খালি পায়ে হাঁটছি তাতেও মনে হচ্ছে হয়তো আমি পড়ে যাবো। আর সাগর সাইকেল মোটর সাইকেল নিয়ে আসছে, দেখো কীভাবে, দেখো কীভাবে পেরোচ্ছে। এইভাবে যাওয়া আসা করা বুঝতে পারছো। আর এখন তাও তো রোদ দিয়েছে আজকে একটুখানি, তা একটু পরিষ্কার হয়েছে। এটা যখন ঝমঝম বৃষ্টি পড়ে এই রাস্তাটা আরও ভয়ঙ্কর হয়ে যায়। কত দূর পর্যন্ত যেতে হবে আমাকে, এখান থেকে ক্রস করতে হবে লাফিয়ে। আমি জুতো জুতো যদি একটু স্লিপ করে যায়, কত কাদা দেখেছো দুপাশে, তাহলে আমি পড়বো সরাত করে জলের মধ্যে, জল কাদার মধ্যে একদম পুরো পড়ে যাব। তো যাই হোক, উঠে গেছি স্কুটিতে, স্কুটিতে উঠতে গিয়ে পড়ে স্লিপ করেছিলাম, আর যেহেতু জুতোতে কাদা ছিল খুব জোর ব্যালেন্স করে নিয়েছি। ওই দেখো আমি পড়তে পড়তে রয়ে গেলাম। আমি তো পড়তামই, আমি সাগরকে নিয়েই পড়তাম, তো বেচারা সামলে নিয়েছে। আসলে কী হলো, আমি যে স্ট্যান্ডটায় পা দিয়ে উঠছি ওই স্ট্যান্ডটা আমার স্লিপ করে গেছে। দেখতে পাচ্ছ স্কুল থেকে মেয়েরা ফিরছে বিকেলবেলা, ওদেরও কত কষ্ট, এইভাবে ওদেরকে লাফিয়ে ঝাঁপিয়ে এখন যেতে হবে। তো আমাকে দেখে হাসছে, আমি তো পড়ে যাচ্ছিলাম, এরকম জ্বালায় পড়েছি। রাস্তাঘাট দেখেছো কী অবস্থা? এরপরও তোমাদের যেটা মেন রাস্তাটা তৈরি হওয়ার হয়ে যাক, আমাদের যে নদীর উপরে যে রাস্তাটা যেটা রেগুলার যাওয়া আসা করতাম ওই রাস্তাটা তৈরি হয়ে গেলে সেটা তোমাদের একদিন আমি শেয়ার করবো যে ওই রাস্তাটা আবার কত ভয়ঙ্কর হয়েছে। আর আমাদের প্রত্যেকটা মানে আমাদের গ্রামের প্রত্যেকটা লোকের সমস্ত কাজে ঝিলিমিলি ঝিলিমিলিতেই। তো ঝিলিমিলি যেতে গেলে এটা দিয়ে যেতে হবে। সবাই মোটামুটি এখানে কাজ করে খায়, কারো দোকান আছে, কেউ অন্য কারো দোকানে কাজ করে। হ্যাঁ, তো এইভাবে আসা যাওয়া করা রেগুলার প্রচণ্ড কষ্টকর হয়ে যায়। মানে সবাই এখানে ব্যবসায়ী আছে, আর যারা চাকরি তাদের তো তাদেরকেও আসতে হয়, যাদের কেউ স্কুল টিচার তাদেরকেও এইভাবে পেরিয়ে আসতে হয়। তো যাই হোক, অনেক ঝকমারি করে আমি পেরিয়ে এসে মেন রোডটা দেখতে পেয়েছি। আমার এখন অনেক নিঃশ্বাসটা একটু ভালো করে পড়লো। তো যাই হোক, চলো আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ভালো থেকো সকলে।